ছিলেন। উনি প্রত্যেকটি কথাকে অপব্যবহার করে আজকের বাংলাটাকে নির্যাতনের পথে ফেলে দিয়েছেন। এরকম বাংলার মুখ্যমন্ত্রী, এটা আমাদের গর্বের বিষয় যে একজন মুখ্যমন্ত্রী সঠিক পরিষেবা হাসপাতালে গেলে মানুষ পায় না, সেখানে মুমূর্ষু রোগীরা গেলে সঠিক চিকিৎসা তারা পায় না। স্বাস্থ্যটাকেও তিনি অনেক উন্নয়নের দিকে এগিয়ে দিয়েছেন। অতএব ধর্ষকদের লাগিয়ে দিয়ে প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক জেলায় উনি ধর্ষণ করে উনি ধর্ষকদের রেট বেঁধে দিয়েছেন। বলতে আমাদের আজকে খুব লজ্জা করছে। ভাবুন তো, একজন ডক্টর মহিলা কত
আপনাদের ধর্ণা মঞ্চ কি কারণে?
দেখুন, কে কি দল কি করবে জানি না, আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকে, যেখানে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় প্রত্যেকটি বিডিও অফিসের সামনে যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ আজকে আমরা সামিল হয়েছি।
আপনাদের ধর্ণা মঞ্চের মূল লক্ষ্যটা কি?
আমাদের মূল লক্ষ্য হচ্ছে জাস্টিস ফর আরজিকর। আপনারা জানেন এটা পশ্চিমবঙ্গ প্রদেশের ঘোষিত কর্মসূচি। এই কর্মসূচি প্রত্যেকটি ব্লকের অফিসের সামনেই হচ্ছে। তার আজকে আমাদের নন্দীগ্রাম এক নম্বর ব্লকে এখানে আমাদের দেখেছেন সমস্ত জনপ্রতিনিধি, আমাদের পনেরো জন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, আমাদের এখানকার ছজন প্রধান, পাঁচজন উপপ্রধান এবং আমাদের পঞ্চায়েতের যত জয়ী প্রার্থী আছেন সবাই আজকে আমাদের এই ধর্ণামঞ্চে উপস্থিত আছেন। আর একটা কথা বলে রাখি, যেটা ওই যে তোলামূলে যেটা বলছেন সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, নজর ঘোরানোর জন্য যেখানে জাস্টিস ফর আরজিকর যেটা যে ডিমান্ড উঠেছে সেই ডিমান্ড থেকে নজর ঘোরানোর জন্য মমতা ব্যানার্জি এখানে একটা নাটক করানোর জন্য তাদের সেনাপতিদের পাঠিয়েছিল। কিছু লাভ হবে না, নন্দীগ্রামের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে।
গতকাল মুখ্যমন্ত্রী একটি বিল পাস
না, বিল পাস বলতে আমরা তো আমাদের গতকালকে যেভাবে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীকে মুখের উপরে জবাব দিয়েছেন, ওনার মুখ্যমন্ত্রী তো অতি সত্বর পদত্যাগ করা উচিত। আমার নাম অভিজিৎ মাইতি, আমি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কনভেনার।